অন্তর্বর্তী সরকারকে এখন থেকেই তত্ত্বাবধায়কের মুডে যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আর দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ফ্যাসিবাদের সহযোগীদের প্রশাসনিক পদে বহাল রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। তানজিদ ভূঁইয়ার প্রতিবেদন।
স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আসন্ন নির্বাচনের গুরুত্ব শীর্ষক আলোচনা সভার আয়োজন করে মুক্তিযোদ্ধা দল। আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা।
আমরা চাই যে একটা সুষ্ঠু অ্যাকাউন্টেবল নির্বাচন যেন এই সরকার আমাদের উপহার দেয় এবং মানুষ তাদের কাছে এটাই প্রত্যাশা করে।
জিয়াউর রহমানের ডাকে যুদ্ধে গিয়েছিলাম, বাড়ি ঘরের কথা, নিজের ঘরের কথা চিন্তা করি নাই।
স্বৈরাচারকে বৈধতা দেয়া দলগুলোই এখন গণতন্ত্রের ছবক দিচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল।
কারো প্রতিজ্ঞা ছিল না যে নির্বাচনে যাব, সেই প্রতিজ্ঞা ভঙ্গ শেখ হাসিনা এবং জামাতের তৎকালীন নেতারা 1986-তে নির্বাচনে গিয়ে এরশাদকে বৈধতা দিয়েছেন।
অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় যাওয়ার পরামর্শ দিয়ে সরকারের ভেতরে থাকা বিতর্কিতদের সরানোর দাবি জানালেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
কেয়ারটেকার সরকারের যে চরিত্র, সেটা কনস্টিটিউশনে, সংবিধানে বলা আছে কেয়ারটেকার সরকার কিভাবে পরিচালিত হবে, সেটা সংবিধানে বলা আছে পরিষ্কারভাবে। সুতরাং এই সরকারকে, যেহেতু তারাই কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করবে আগামী নির্বাচনে,
দেশের জনগণই ভূ রাজনৈতিক কৌশল নির্ধারণ করবে বলেও জানান তিনি।
আমার ভূরাজনৈতিক যে কৌশল হবে সেটা আমাদের দেশ আমরা নির্ধারণ করব, কারো কথা মতো সেই সিদ্ধান্ত নেওয়া যাবে না। পরস্পরের প্রতি স্বার্থ রক্ষা করে আমাদের সম্পর্ক হবে। আমাদের দেশের অভ্যন্তরীণ কার্যক্রমে কারো হস্তক্ষেপ গ্রহণ করা হবে না।
এদিকে কেন্দ্রীয় কার্যালয়ে সমসাময়িক বিষয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
অন্তর্বর্তীকালীন সরকার সে যখন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের রূপ নেবে, তখন তো তাকে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্ট, একেবারে নির্দলীয় নিরপেক্ষ যে কনসেপ্ট, সে কনসেপ্টে তাকে আসতে হবে।
তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে প্রশাসন থেকে ফ্যাসিস্টের দোসরদের অপসারণ জরুরি।
যারা অপরাধ করেছে তাদের বিচার হোক এবং অবশ্যই সেটা আইনি প্রক্রিয়াই হতে হবে। এখানে কোনো হস্তক্ষেপ বা কোনো মুখ চাওয়াচাওয়ির ব্যাপার থাকবে না।
দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে সুষ্ঠুভাবে বিচার শেষ করতে সরকারকে তাগিদ দেন রুহুল কবির রিজভী।
ফ্যাসিস্টদেরকে রক্ষা করতে গিয়ে যারা বেআইনি কাজ করেছে তাদেরকে প্রশাসনে রেখে তো অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। এদেরকে।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।